Audio Jungle.
টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে ভাটপাড়া পুরসভার বিস্তীর্ণ অঞ্চল। এলাকায় এলাকায় জল দাঁড়িয়ে যাওয়া জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, বেহাল নিকাশি দরুন ভাটপাড়া পুরসভা ৩৩ নম্বর ওয়ার্ডের মাদ্রাল ২ নম্বর রবীন্দ্রপল্লী সহ বিস্তীর্ণ এলাকা অঞ্চলে জলে তলা। ৩৪ নম্বর ওয়ার্ড, ৩০ নম্বর ওয়ার্ড, ৩৫ নম্বর ওয়ার্ড বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বাসিন্দাদের অভিযোগ, বর্ষার জমা জল ঘরে ঢুকে পড়েছে।
তো এই কদিন তো খুব বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে জল হয়েছে।
প্রচুর জল তো পাস করছে না, কারণ ওপরে তো উঁচু জলটা পুরো সব নিচের দিকে নামছে। ওপর থেকে ওপরটা একটু উঁচু আছে, এইটা নিচু বলে ওপরে জলটা সব নিচের দিকে নেমে এখানে ভাসিয়ে দিচ্ছে।
আগে এখানে রাস্তার অসুবিধা ছিল, রাস্তা হওয়ার পর থেকে কীরকম অবস্থা?
রাস্তা আগে আরও নিচু ছিল। এবার টিএমসি মানে অর্জুন সিং আসার পরে তখন ওনাকে বলা হয়েছিল 2 ফুট উঁচু করা হলো।
অর্জুন সিং রাস্তা করে দিয়েছিল।
হ্যাঁ, তখন টিএমসিতে ছিলেন উনি, তখন করে দিয়েছিলেন।
আচ্ছা,
তারপরে আর এইটা আর উঁচু হয়নি, এই অবস্থাতেই রয়েছে। ড্রেনটাও করা হয়েছিল, ড্রেন করেছিল, কারণ ড্রেনটা খুব একটা গভীর নয়, মানে ছোটো করে ড্রেন করেছে।
তা এখন কাউন্সিলর কি? এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 33 নম্বর ওয়ার্ড না মা? 33 নম্বর ওয়ার্ড, কাউন্সিল শঙ্করী দত্ত।
শঙ্করী দত্ত। তা তিনি একবার আসেননি, ঘুরে যাননি?
আসেন, ঘুরে যান, দেখেন, খুব একটা পরিষ্কার হয় না, মাঝে মাঝে আসে।
মানে কোনো কাজ হয় না সেরকম
জমাদার খুব একটা সপ্তাহে একদিন করে হয়তো আসে হ্যাঁ, ওই জমাদার আসে, যে মালপত্র নিয়ে চলে যায়।
কাজ হয় না। যেতে অসুবিধা হচ্ছে না আপনাদের রাত বেরাতে?
এই যে জল দিয়ে ঠেঙিয়ে ঠেঙিয়ে যেতে হচ্ছে।
পোকামাকড়ের অসুবিধা তো,
অবশ্যই সাপ যাচ্ছে।
বাচ্চারা স্কুল যাচ্ছে।
এই যে স্কুল, এই যে কলেজ, আমার ছেলে অফিস গেল, এই জল ঠেঙিয়ে ঠেঙিয়ে আধ ঘন্টা।
আপনার নাম?
মনোরেখা ধর।
বৃষ্টি হলো 2-3 দিন ধরে, কতটা প্রবলেমের মধ্যে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকটা প্রবলেমের মধ্যে আছি, আমাদের ঘরে জল ঢুকে গেছে।
আচ্ছা, টানা বৃষ্টিতে ঘরে জল ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো রাস্তা তো ঠিক করে দেওয়া হয়েছে, এর আগে তো একটা রাস্তার প্রবলেম ছিল, তো তারপরে আবার জল জমছে নতুন করে।
হ্যাঁ, আবার নতুন করে রাস্তায় জল জমছে। ড্রেন তো একদমই নিচু,
এখন কি রাস্তা উঁচু হয়ে গেছে, বাড়ি নিচু হয়ে গেছে নাকি?
রাস্তা নিচু হয়ে গেছে।
আচ্ছা
আগে তো রাস্তা নিচু ছিল, গিয়ে সেই মিউনিসিপ্যালিটিতে গিয়ে ঠিক করা হয়েছে, এখন আবার রাস্তা যেইকে সেই হয়ে গেছে।
আচ্ছা,
আর ড্রেন তো একেবারেই নিচু।
রাত্রে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, রাত্রেবেলা যাতায়াত করতে আমরা মেয়ে ছেলেরা তো মানে বেরোই না, এত সাপ ব্যাঙ কত কিছু পোকা মাকড়।
সময় বাচ্চারাও তো স্কুল যাচ্ছে, পড়তে যাচ্ছে সন্ধ্যাবেলা হলে।
হ্যাঁ, পোকা মাকড় ঘুরে বেড়ায় রাস্তায়, সাপ ঘুরে বেড়ায়। দেখেন আমাদের কি অবস্থা।
তো এটা কত নম্বর ওয়ার্ড?
উঠোন 33 নম্বর ওয়ার্ড, আর চাতালে জল দেখুন, উঠোনে সাপ ঘুরে বেড়ায়।
33 নম্বর ওয়ার্ড। তে কাউন্সিলর আসে না দেখতে?
কে জানে, কাউন্সিলরকে তো আমি দেখি না, না কোনো খোঁজ নেই।
মানে খোঁজ নেই কোনো? আচ্ছা
আসে কি না তাও দেখি, খেয়াল করি না, হয়তো আসে। তারপরে জঙ্গল পরিষ্কার করে, ড্রেন তো মাসে একবারও করে না, 6 মাসে 9 মাসে একবারও ড্রেন পরিষ্কার করে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বুঝতে পেরেছেন?
আপনার নাম?
আমার নাম শিখা কুণ্ডু।
33 ও 34 নম্বর ওয়ার্ডের, বিশেষ করে 34 নম্বর ওয়ার্ডের যে শীতলাতলা থেকে শুরু করে 2 নম্বর রবীন্দ্রপল্লী পুরোপুরি বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে। এলাকাবাসীরা বলছে কোনো নিকাশি নালার ব্যবস্থা নেই এখানে, মানে কোনো ড্রেনের কোনো সুবিধা নেই।
না, নিকাশি নালার ব্যবস্থা ছিল, অ্যাডেড এরিয়াটা একটু সাফার করছে বেশিভাবে, because এই যে আপনার কল্যাণী হাইওয়েটা হয়ে যাওয়াতে ড্রেনেজ সিস্টেমটা ভয়ঙ্করভাবে হ্যামারিং হয়েছে। এদিকে আমাদের এদিকে জলটা তো ওদিকে গিয়ে পড়তো, এই কল্যাণী হাইওয়েটা নতুন করে হয়ে যাওয়ার ফলে সত্যি একটা সমস্যা সৃষ্টি। সেই নিয়ে আমরা অনেকবার উপরে চিঠি চিঠি চলেছে, অনেক প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে। এই সিজনটাই মনে হয় লাস্ট, এরপর আর সাফার করতে হবে না।
কিন্তু শীতলাতলা বা আপনার যে রবীন্দ্রপল্লী, 2 নম্বর রবীন্দ্রপল্লী, এখানে কোনো হাই রোডের সঙ্গে কোনো সংযুক্ত নেই এরা।
জলের আউটলেটটা তো ওখান দিয়েই বেরোচ্ছে, আপনি বুঝতে পারছেন না।
আচ্ছা,
মনে করুন এখানে জল, আমার এখানে জল, জলটা আলটিমেটলি মানে পাখি মেরা খাল ওইসব হয়ে তো ওদিকে যেত, ওদিক দিয়ে স্ট্যাগ হয়ে গেছে, তো তাহলে জলটা যাবে কোথা দিয়ে? মেইন সমস্যাটা তো ওই কল্যাণী হাইওয়ে কেন্দ্রিক, ওখান দিয়ে জলটা বেরোলে এখান থেকেও ফুল ইয়ে ফেজে বেরিয়ে যেতে পারতো, সেটা পারছে না যে কোনো কারণে। যেটা আমাদের অনেক প্রজেক্ট নিয়েছে, অনেক উপর লেভেলে ডিসকাশন হয়েছে, খুব শীঘ্রই সর্ট আউট হবে। মনে হয় এটাই লাস্ট সিজন সাফার করার জন্য।
বিশেষ করে এলাকাবাসীদের যে অভিযোগ,
আমরা দেখুন, আমরা এমার্জেন্সি বেসিসে দেখবেন সব জায়গায় কন্টিনিউ পাম্প চলছে, আমরা পাম্প লাগিয়ে জলগুলো বার করার চেষ্টা করছি, আমরা আমাদের দিক দিয়ে যা করার সর্বতোভাবে চেষ্টা করছি।
আর একটা যে অভিযোগ উঠছে, পৌরসভা থেকে এলাকা পরিদর্শনে মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু যারা এলাকার কাউন্সিলর তারা ভোটের সময় ভোট নিতে আসে, কিন্তু ভোটের পরে তাদেরকে দেখা যায় না। এলাকাবাসীরা ক্ষোভ জানাচ্ছে এটা নিয়ে।
দেখুন, এটা বিক্ষিপ্তভাবে হয়তো ইন্ডিভিজুয়ালি কোনো ওয়ার্ডে হতে পারে, এটা তার মানে সব কাউন্সিলররা তা না। আমি আমার কথা বলতে পারি, আমি প্রতিদিন দুবার করে এলাকা ঘুরি, আমি আমার নিজের ওয়ার্ডে দুবার করে ঘুরি, একবার সকালে একবার রাত্রে, প্রতিদিন দুবার করে ঘুরি। এটা আপনি যেটা বলছেন অভিযোগ কোনো ইন্ডিভিজুয়াল কাউন্সিলরের নামে হতে পারে, অথবা যিনি বলছেন তিনি হয়তো দেখা পাননি, তার মানে কেউ দেখেননি, এটা হতে পারে না। এই কোনো কথাটা, এটা কোনো সত্যতা নেই।
আর একটা
আমরা কিন্তু বাট আপনি গিয়ে দেখবেন যেখানে জল জমা আছে এমার্জেন্সি বেসিসে সেখানে পাম্প লাগিয়ে আমরা জল বার করছি।
পৌরসভার তরফ থেকে কাজকর্ম হচ্ছে।
দেখুন, এটা কিছুটা ইয়ে আছে, সত্যতা আছে, because এই মুহূর্তে আপনাকে বলছি, ভাটপাড়া পৌরসভার রাস্তাঘাটের অবস্থা এই মুহূর্তে খারাপ, এই মুহূর্তে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা বিভিন্ন সময় ডিসকাশান হচ্ছে, আমরাও ভয়েস রাইজ করছি, আমরা বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে ডিসকাশান করছি, আর তার মধ্যে বর্ষা, বুঝতে পারলেন, এই বর্ষার সময় তো এমনিতেই রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ হয় খুব স্বাভাবিকভাবেই। আর আমরা যে রাস্তাগুলো টেন্ডারও আমাদের এক্সিকিউট হয়ে গেছে, দেখবেন আমি এখনই আমাদের 28টা টেন্ডার বেরিয়ে গেছে। এই যে বর্ষার জন্য কাজে হাত দিতেও একটু ভয় পাচ্ছে যারা কন্ট্রাক্টর আছে, কাজে হাত দিতে ভয় পাচ্ছে, কারণ এই বর্ষাটাই একটুখানি দেরি হচ্ছে। বাট তেমন কিছু না, বাট আগেও এই সমস্যা ছিল, এই সমস্যা আগে ছিল তা না। ঠিক দেখবেন আপনি অর্জুন সিংয়ের সময় যদি মনে করেন ওই সময় এমন একটা দিন গেছে, আরবানের মায়না প্রায় 9 মাস বাকি ছিল না, 9 মাস। যে আপনাকে অভিযোগ করেছে তাকে বলবেন, অর্জুন সিংয়ের সময় 9 মাস এমন একটা সময় গেছে, 9 মাস আরবানের স্যালারি বাকি ছিল। এখন যেরকমভাবে আপনি আবার দেখবেন স্যালারি আপডেটেড আছে, এখন আর স্যালারি বাকি নেই। তো এইগুলো আমরা ডেভেলপ করতে পেরেছি অনেক দিক দিয়ে, কিন্তু আমাদের এখনও স্টিল now কিছু খামতি আছে, সেগুলো আমরা সর্ট আউট করার জন্য আমরা ফুল এফোর্ট দিচ্ছি। এগুলো অচিরেই মিটে যাবে, একটু সময় লাগবে, মিটে যাবে।
Audio Jungle.